আসসালামু আলাইকুম, প্রোকোডারে আপনাকে স্বাগতম। আপনি যখন একটা ওয়েবসাইট বানাবেন তখন প্রত্যেকটা কাজ যদি আপনাকে ম্যানুয়ালি করতে হয় সেক্ষেত্রে আপনার অনেক ম্যান পাওয়ার লাগবে, আপনার খরচ বাড়বে, আপনার অনেক সময় নষ্ট হবে। তো যে কাজগুলোকে অটোমেট করা যায় সেই কাজগুলোকে অটোমেট যদি আপনি করেন এটা কিন্তু আপনার জন্য অনেক পাওয়ারফুল হবে এবং আপনি অনেক বেশি কাজ অল্প সময় করতে পারবেন এবং আপনার বিজনেসটাও প্রফিটেবল হবে। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যে কিভাবে আপনি কোডিং ছাড়া দারাজের মতো একটা ওয়েবসাইট বানাবেন, কিভাবে আপনি কোডিং ছাড়া ঘরের বাজারের মতো ওয়েবসাইট বানাবেন, কিভাবে আপনি কোডিং ছাড়া ই-কমার্স ওয়েবসাইট বানাবেন, কিভাবে আপনি ইবুক সেল করার জন্য ওয়েবসাইট বানাবেন। তো এরকম অনেক ওয়েবসাইটের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। তো আপনি হয়তো এই টাইপের কোনো একটা ওয়েবসাইট বানিয়েছেন, বানানোর পরে মনে হচ্ছে আমার যদি কিছু কাজ অটোমেট করতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি আপনার কাজগুলোকে অটোমেট করবেন। তো চলেন শুরু করি। তো সরাসরি এখন আমি আমার স্ক্রিনে চলে যাচ্ছি। এই ওয়েবসাইটটা আমি মাত্র 20 মিনিটে বানিয়েছি। এই টপিকের ভিডিও অলরেডি আমার চ্যানেলে পাবলিশ হয়ে গেছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। 20 মিনিটে একটা পার্সোনাল ওয়েবসাইট, এবং আমি আপনাকে হাইলি রিকমেন্ড করব আপনি অবশ্যই একটা পার্সোনাল ওয়েবসাইট বানাবেন। তো আজকের টপিকটা সেটা না, আজকের টপিক হচ্ছে Automation. তো কি কি রকমের Automation আপনি করতে পারেন? আপনি মোটামুটি অনেক রকম Automation করতে পারেন এবং বর্তমানে মার্কেটে অনেক Automation টুল আছে। যেমন ধরেন এই যে একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটের কন্ট্যাক্ট পেজে যদি আপনি যান, গেলে আপনি দেখেন এখানে কিন্তু একটা কন্ট্যাক্ট ফর্ম আছে। এখন আপনি যদি চান যে কেউ একজন যদি কন্ট্যাক্ট ফর্মে সাবমিট বাটনে প্রেস করে তাহলে সে যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছে এটা এবং তার নাম, এই দুইটা দিয়ে আপনার মেইলিং লিস্টের মধ্যে তার এগুলো অ্যাড হয়ে যাবে। এর ফলে আপনি পরে তাকে কাস্টমাইজড মেইল পাঠাতে পারবেন, যাতে করে আপনি আপনার বিভিন্ন প্রোডাক্টের প্রমোশন করতে পারেন। হতে পারে আপনার স্টোরে আপনি নতুন কোনো একটা প্রোডাক্ট লঞ্চ করেছেন, যে প্রোডাক্টটাতে আপনি জাস্ট আপনার যারা এক্সিস্টিং ক্লায়েন্ট আছে বা এক্সিস্টিং মেম্বার আছে এদেরকে আপনি ডিসকাউন্ট দিতে চান, তো তাদেরকে আপনি মেইলের মাধ্যমে দিবেন। তো সেজন্য আপনার অবশ্যই মেইলটা লাগবে। এখন আপনি যদি ম্যানুয়ালি প্রত্যেকের মেইল কালেক্ট করেন এটা কিন্তু অনেক টাইম কনজিউমিং ব্যাপার। তো সেক্ষেত্রে আপনি এভাবে করতে পারেন। অথবা মনে করেন এই যে একটা শপ, এটা আমি একদম ডামি বানিয়েছি আর কি। তো এই শপ পেজে যদি আপনি যান, এখানে জাস্ট একটা প্রোডাক্ট আছে চকলেট। তো মনে করেন কেউ একজন চকলেটটা পারচেস করেছে, তো পারচেস করার কারণে সে আপনার একজন রেগুলার কাস্টমার হয়ে গেছে। এরপরে আপনি যদি তাকে বিভিন্ন মেইল পাঠাতে চান সেক্ষেত্রে আপনি ডেফিনেটলি চাইতে পারেন যে আমার এগুলো হচ্ছে মেইলে জমা হোক, অথবা আপনার একটা এক্সটার্নাল মার্কেটিং টিম আছে যারা পুরো কাজটা করবে, সেক্ষেত্রে আপনি হয়তো চাইতে পারেন যে আমার এখানে যে মেইলগুলো আছে, যে ইউজারের ইনফরমেশনগুলো আছে সেগুলোকে আমি একটা গুগল শিটে সেভ করব। অথবা এমনও হতে পারে যে কেউ অর্ডার করতে গিয়ে শেষ মুহূর্তে গিয়ে অর্ডার করে নাই, ক্যান্সেল করেছে। তো ক্যান্সেল করা যে অর্ডারগুলো আছে তাদেরকে আপনি জাস্ট মেইল পাঠাতে চান যে আপনি কোনো কারণে অর্ডারটা ক্যান্সেল করেছেন, আপনি পারচেস করতে পারেন নাই, তো আপনার জন্য আরেকটা সুযোগ, আপনি কি এখনও পারচেস করতে চান কিনা। ইভেন আপনি আজকে পারচেস করলে 10% ডিসকাউন্ট পাবেন, এই নেন কুপন কোড। এরকম একটা মেইল যদি আপনি পাঠান এবং কেউ হয়তো কোনো কারণে টাকা সেই সময় ম্যানেজ করতে পারে নাই বা অনেক কিছু হতে পারে, সে যখন দেখবে আরে আজকে কিনলে আরও 10% ডিসকাউন্ট, তখন সে কিন্তু আবার আপনার ওয়েবসাইটে গিয়ে ওটা পারচেস করতে পারে। আদারওয়াইজ দেখা গেল যে সে কাস্টমারটাকে আপনি আর পেলেন না। তো বিভিন্ন রকমের Automation করার সুযোগ থাকে এবং আপনি যদি এই কাজগুলো ম্যানুয়ালি করতে চান এটা অনেক টাইম কনজিউমিং, তাই না? তো আপনি চাইলে এই কাজগুলোকে অটোমেট করতে পারেন। তো এরকম আপনি যদি অটোমেট করতে চান কিভাবে করবেন চলেন দেখাই। তো আমি চলে যাবো এখন আমার ড্যাশবোর্ডে।
ড্যাশবোর্ডে যাব, এখান থেকে আমি চলে যাব প্লাগইন, প্লাগইন থেকে আমি যাব অ্যাড নিউ প্লাগইনে। তো অ্যাড নিউ প্লাগইনে গিয়ে আপনি এখানে সার্চ করবেন Bit Flows. বিট ফ্লোর ব্যাপারে সবচেয়ে মজার যেটা ব্যাপার, এই টিমটা কমপ্লিটলি বাংলাদেশি এবং বাংলাদেশি কেউ এত ভালো কাজ করছে দেখে আসলে নিজের কাছে খুব প্রাউড ফিল হয়। যেমনটা দেখতে পাচ্ছেন 100+ অ্যাক্টিভ ইনস্টলেশন এবং 5টা 5 স্টার রেটিং এসেছে, একদম নতুন প্লাগইনটা এবং 4 দিন আগে লাস্ট আপডেট হয়েছে। আমার যে WordPress লেটেস্ট ভার্সন আছে এটার সাথে এটা কম্পিটেবল। বিট অ্যাপসের কিন্তু আরও কিছু প্লাগইন আছে, যেমন অটোমেটর, তারপরে বিট ফর্ম, হ্যাঁ এগুলোও আপনি ব্যবহার করতে পারেন, আপনি ভালো ফিল করবেন। এবং অনেক বাংলাদেশি বলে যে আপনার কাছে চিপ এরকম মনে হবে না, ইন্টারন্যাশনাল কোয়ালিটির সফটওয়্যার এখন বাংলাদেশেই বানানো হচ্ছে। তো ব্যাপারগুলো দেখলে আসলে আমার কাছে খুব ভালো লাগে। তো কথা বলতে বলতে আমি প্লাগইনটাকে ইনস্টল এবং অ্যাক্টিভ করে নিয়েছি। এটা ফ্রি প্লাগইন, আপনি এটা ইনস্টল এবং অ্যাক্টিভ করে নিলেই আপনার হয়ে যাবে। তো দেখেন আপনি যখনই বিট ফ্লোটাকে ইনস্টল করে নেবেন, সাথে সাথে আপনার সাইডবারে একটা মেনু চলে আসবে Bit Flows. তো আপনি বিট ফ্লোজে চলে যেতে পারেন। তো বিট ফ্লোজে যদি আপনি যান, এখান থেকে আপনি আপনার টোটাল ইনফরমেশানগুলো সব আপনি এখান থেকে দেখতে পারবেন। তো বিট ফ্লোর একটা পেইড ভার্সনও আছে এবং আপনি যদি পেইড ভার্সনটা নিতে চান সেক্ষেত্রে আপনি সিম্পলি এখানে দেখেন অপশন আছে, আমরা যদি সাপোর্টে যাই, এই যে বাই প্রো ভার্সন, এখানে আপনি যদি যান সেক্ষেত্রে আপনি এদের ব্যাপারে আরও ডিটেল জানতে পারবেন, যেমন advance webflow automation alternative Zapier in WordPress, Zapier এর অল্টারনেটিভ হিসাবে। এবং আপনি এখানে ওরা একটা সুন্দর ইউআই দিয়েছে যে web hook trigger, WordPress hook, Shopify hook trigger, এগুলোকে আপনি এরকম মেইলচিম্প অথবা ড্রপ বক্স অথবা গুগল শিট এগুলো সব জায়গায় পাঠাতে পারবেন। দেখেন অনেক সুন্দর করে ওরা একদম সব কিছু আপনাকে এখানে দেখিয়েছে। তো আপনি যদি ওদের এগুলোর ব্যাপারে ডিটেইলে ইন্টারেস্টেড হন সেক্ষেত্রে আপনি প্রাইসিংয়ে যেতে পারেন এবং এখানে ওদের প্রাইসিংও দেওয়া আছে, আপনি এগুলো সব চেক করে নিতে পারেন। প্রো ভার্সনে গেলে আপনি এক্সট্রা আরও ফিচার পাবেন। তো কী কী এক্সট্রা ফিচার পাবেন ডেফিনেটলি আমরা সেটা দেখব। তো আমরা ফ্লো তৈরি করতে গেলে আমরা এই মেনুতে আসবো। এখন এখানে একটা কথা আপনাকে বলে রাখা উচিত, সেটা হচ্ছে যখন আপনি কোনো একটা কাজ অটোমেট করতে চাইবেন তখন আপনার মিনিমাম দুইটা জিনিস লাগবে। একটা হচ্ছে ট্রিগার, মানে কি হলে কি হওয়া উচিত বলে আপনি মনে করেন সেটা, এবং অ্যাকশন, আপনি ওইটা হইলে কি চান। যেমন আমি যদি আপনাকে সহজে বলি, যেমন ধরেন আমি এখন যদি আমার আবার কন্ট্যাক্ট পেজে যাই, মনে করেন আপনি চান কেউ যদি এই সাবমিট বাটনে প্রেস করে, মানে সেই ইনফরমেশনগুলো দিয়ে সাবমিট বাটনে প্রেস করে, তাহলে আপনি একটা কিছু করতে চান, তাহলে আপনি এটা হবে আপনার কি ট্রিগার, আর কি করতে চান সেটা হবে আপনার অ্যাকশন। তো চলেন আমরা একটু দেখি। তো এখানে আমরা এখন সরাসরি এখানে গেলাম, যাবার পর এখান থেকে এখন আমি ক্রিয়েট ফ্লো এখানে ক্লিক করব। তো এখানে আপনি একটা ফ্লো দিতে পারেন। আমরা ধরেন কন্ট্যাক্ট ফর্মের ইনফরমেশনগুলো নিতে চাই, যে কারণে আমি এখানে ধরেন দিলাম কন্ট্যাক্ট ফর্ম, এভাবে দিয়ে আমি এটা ব্ল্যাঙ্ক শুরু করি একদম স্ক্র্যাচ থেকে। তো এটা দিলে আপনার এরকম একটা ইউআই আসবে। দেখেন ইউআইটা কত সুন্দর, এই যে ট্রিগার নামটা চলে আসছে। তো আপনি এটাকে এরকম ইউআই ইচ্ছা মতো বসাতে পারেন। এরপর আমরা এখানে ক্লিক করব সিলেক্ট এ অ্যাপ। তো আপনি এখান থেকে অ্যাপ সিলেক্ট করতে পারেন। দেখেন এরা কিন্তু অনেক কিছু সাপোর্ট করে, কন্ট্যাক্ট ফর্ম 7, ডিভি দোকান, ডিবি বিল্ডার, হ্যাঁ, এবং আপনি দেখেন সাপোর্টেড টুলসের কোনো অভাব নেই, মেইলচিম্প এরকম। তো আমরা এই কন্ট্যাক্ট ফর্মের ইনফরমেশনগুলো নিয়ে যেহেতু নিব, এটা বিট ফর্মে বানানো, যে কারণে আমি এখানে লিখবো বিট। তো বিট লিখলে যে বিট ফর্ম চলে আসছে, তো আমি এখানে ক্লিক করবো, তাহলে এটা আমার কি হবে ট্রিগার। তো আমি এখানে ক্লিক করলাম, তাহলে আমার এই ট্রিগারটা কি হলো, সেভ হয়ে গেল।
এরপরে আমাকে এখানে ক্লিক করলে আমার যে ফর্মটা আছে সেই ফর্মটা দেখাতে হবে। তো আমি বলে দিলাম যে আমার কন্ট্যাক্ট ফর্ম যেটা আছে সেটা। ইভেন আপনি যদি বলেন যে না তুমি এনি ফর্ম দাও, মানে বিট ফর্ম দিয়ে বানানো সব ফর্মে আপনি ট্রিগার করতে চান, সেটাও করতে পারবেন। আমার মতে স্পেসিফিক থাকাটা ভালো। কেন? কারণ হচ্ছে আপনার এটা যদি স্পেসিফিক থাকে সেক্ষেত্রে আপনি অনেকভাবে কন্ট্রোল করতে পারবেন। আপনি বিট ফর্ম দিয়ে নিউজ লেটার বানাতে পারেন, বিট ফর্ম দিয়ে আরও অনেক রকম ফর্ম বানাতে পারেন। প্রত্যেকটারই ট্রিগার যদি আপনি চান করতে পারেন। আমার কাছে মনে হয় ম্যানুয়ালি এটা হওয়াটা বেটার। আচ্ছা, তো এখন আমাকে বলতেছে যে আপনি রেসপন্সটা লিসেন করেন। সে যে বিট ফর্মের ইনফরমেশনটা নিবে এটা তো তাকে একবার দেখাই দিতে হবে যেটা এভাবে কাজ করে। এটা করার জন্য এটা সব অটোমেটিক প্রসেসগুলোর ক্ষেত্রে একই রকম। তো আমরা লিসেন রেসপন্সে প্রেস করব, এখন সে লিসেন করছে। তো এই জায়গাটাতে এসে এখন আমরা এখানে দিলাম ধরেন আলী অ্যাট ইমেল অ্যাড্রেসে এখানে দিলাম ali@gmail.com, আর এখানে আমি ধরেন দিলাম যে I am testing দিয়ে এবার আমি সাবমিট বাটনে প্রেস করবো। তো সাকসেসফুলি সাবমিটেড। এবার আপনি এখানে গেলে দেখেন সে আমার এটাকে রেসপন্স করতে পেরেছে। মানে আমি এটাকে একবার ফর্মটাতে একবার সাবমিট প্রেস করার কারণে এটা যেহেতু অ্যাক্টিভ হয়েছে, সাথে সাথে কি করলো আমাদের এই বিট ফ্লো এটাকে ক্যাচ করে ফেললো। তো আমাদের এটা যখন ক্যাচ হয়ে গেছে, এখানে দেখেন আমি যে ইনফরমেশনগুলো দিয়েছি সব ইনফরমেশন এখানে চলে আসছে। তার মানে আমাদের এটা এখন আমরা ক্লোজ করতে পারি এবং আমাদের এটা সাকসেসফুলি রেডি হয়ে গেছে। তো আমাদের ট্রিগার রেডি। এবার আমরা কি করব, এবার আমরা অ্যাকশন দিব। কি অ্যাকশন আমরা দিব? তো এখানে সিলেক্ট অ্যান্ড অ্যাপে গেলে আপনি এখান থেকে অনেক রকম কাজ করতে পারেন। আপনি এটাকে এখন কি করবেন, কোথায় নিতে চান আপনি এখানে দিতে পারবেন। আপনি যদি বলেন যে আমি আমার ইনফরমেশনগুলো গুগল শিটে নিতে চাই, আপনি সেটাও করতে পারবেন। আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা গুগল শিট ট্রাই করি। তো গুগল শিটে যদি আপনি অ্যাড করতে চান, দেখেন অ্যাড রো, হ্যাঁ এটা করতে গেলে আপনার প্রো ভার্সনটা লাগবে। তো আমরা একটু দেখি ফ্রি ভার্সন কি আছে। আমরা এখানে লিখি মেইলার, এই যে মেইলার লাইট, এটা নিলাম আমরা। তো মেইলার লাইট, এবার এটাকে আমরা ক্রিয়েট সাবস্ক্রাইবার এখানে আমরা ক্লিক করলাম। তাহলে মেইলার লাইটের মাধ্যমে আমরা এটা করতে পারবো। আচ্ছা, এবার অ্যাড কানেকশন, এখানে এসে আপনাকে কানেকশন দিতে হবে। তো আমরা এখন কি করব, অ্যাড কানেকশনে প্রেস করব। অ্যাড কানেকশনে প্রেস করলে আপনাকে এখানে বলছে কানেকশন টাইপ এবং মেইলার কানেকশন। তো এখানে এখন আপনার এপিআই এবং টোকেনটা দিতে হবে। তো আপনাকে এখানে হেয়ারে ক্লিক করতে হবে। তো হেয়ারে ক্লিক করলে আপনাকে এখন মেইলার লাইটের ড্যাশবোর্ডে নিয়ে যাবে। তো আমার এখানে কোনো অ্যাকাউন্টই নাই, এই জন্য আমি এখন কি করব, I want to create a, I can't log in to my account. আচ্ছা, এখানে আমরা সাইন আপ করি, আমি লগ ইন উইথ গুগল দিব। তো কন্টিনিউ উইথ গুগল দেওয়ার পরে এখন আমাকে এখানে বলছে যে অ্যাকাউন্টের একটা নাম দিতে। তো আমি এখানে নাম দিই আলী। আমার এই ইমেলটা তো জানেন, ডামি ইমেল, এটা দিয়ে আমি জাস্ট হচ্ছে যে যত জায়গায় অ্যাকাউন্ট ওপেন করা লাগে সব জায়গায় ইমেল দিয়ে অ্যাকাউন্ট করি। তো এটা দিয়ে আমি এখন আমার একটা নাম দিলাম এবং I agree with MailerLite terms and condition, privacy policy and anti spam policy সব। তো এবার আমরা দিলাম হচ্ছে স্টার্ট ডিজাইনিং। তো এখানে এখন আমরা যেটা করব, আমরা এখন আছি কোথায়, ফ্রি প্ল্যানে। তো কমপ্লিট প্রোফাইলে যাই, আমরা প্রোফাইলটাকে আগে কমপ্লিট করে নেই। আমি কোন ইন্ডাস্ট্রিতে আছি আমি দিয়ে দেখি ওয়েব ডেভেলপমেন্ট টাইপের কিছু আছে নাকি, সফটওয়্যার অ্যান্ড ওয়েব অ্যাপ আছে। এরপর এখানে আমাকে বলছে যে what tool you are interested be using, আমরা দিব ওয়েবসাইটস এবং নেক্সট অ্যাপ। আচ্ছা, তারপরে নাম চাচ্ছে, অ্যাড্রেস চাচ্ছে, আমি দেই হচ্ছে মিরপুর।
ঢাকা 1216, কান্ট্রি হবে বাংলাদেশ, সিটি হবে ঢাকা। এরপর আমরা I have read the agreement policy, তারপরে আমি আর কোনো ফিচার চাই না, মানে ওদের হচ্ছে প্রচুর মেইল আসবে, তো আমি সেটা চাই না, এই কারণে আমি পরের দুইটাতে আর টিক দিলাম না। তো you have got a surprise under forms, আমি দিলাম ডিসমিস। তো তারপর আমরা এখন যেটা করব, আমরা আবার এই যে হেয়ার বাটনে প্রেস করব এবং এখন আমরা কিন্তু জেনারেটেড টোকেন, আমরা এখন টোকেন তৈরি করতে পারবো। তো এন্টারের টোকেন নেম, আমরা একটা টোকেন নেম দিলাম, আমরা ধরেন দিলাম হচ্ছে প্রো কোডার। আচ্ছা, অল আইপি অ্যালাউড এবং I have read the agreement. এবার আমি ক্রিয়েট টোকেনে ক্লিক করব, তাহলে এখানে আমাকে একটা টোকেন দিয়ে দিবে। তো আমি টোকেনটাকে এখান থেকে কপি করে নিলাম এবং এখানে গিয়ে আমরা এখন সেম টোকেনটাকে পেস্ট করে দিয়ে কানেক্ট করব। তো এটা কানেক্ট করলে এটা আশা করি কানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমার এটা এখন কানেক্ট হয়ে গেছে। এবার আমরা কি করব দেখেন, প্রত্যেকটা আপনি যখন সাবস্ক্রাইবার নেবেন তখন অবশ্যই মেইল ফিল্ডটা কনফার্ম, ইমেল ফিল্ড। এজন্য আমরা এখানে একটা ইমেল ফিল্ড নিব এবং এখানে আমরা এখন কি করব, যে ফর্ম ডাটা সেখানে যাব। সেখান থেকে আমরা হচ্ছে এই যে এই ফর্ম B1 B15 এটা আমরা সিলেক্ট করে দিব। এখানে একটা ব্যাপার একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমরা ওখান থেকে ওটা ঠিক করে দিলে হয়তো বিট ফর্মের মধ্যে এটাকে একটা সুন্দর নাম দিয়ে দিলে হতো। আমি আরেকটা জিনিস চাই, সেটা হচ্ছে ইউজারের নাম এবং ইমেল অ্যাড্রেস দুইটা কালেক্ট করতে চাই। তো এখানে একটা ফিল্ডের মধ্যে আমরা এখানে বলে দিব নেম আর ভ্যালুর এখানে এটা হচ্ছে এই যে এই ঘরটা বিট ফর্মের এই ঘরটা কিন্তু আমার বিট ফর্ম থেকে আসতেছে, আর এই নেমটা আপনি দিচ্ছেন। তো এখানে আমরা এখন দিব কি নামটা, এই যে B12 এটা। এবার আপনি এখানে আপনার গ্রুপিংটা সিলেক্ট করবেন, আপনি কি গ্রুপিং চান। তারপরে স্ট্যাটাস হবে অ্যাক্টিভ, আপডেট সাবস্ক্রাইবার হচ্ছে ইয়াস দিয়ে দিই আমরা সাবস্ক্রাইবারটা যদি এমন হয়, update response if subscriber is exist, যদি এক্সিস্ট হয় তাহলে আর তার অ্যাড করার দরকার নেই, এরকম আর কি। তো প্রত্যেকটা কাজ কমপ্লিট করে ফেললাম, করার পরে এবার আমরা দিলাম ক্লোজ। তাহলে আমাদের ট্রিগারও রেডি হয়ে গেছে, আমাদের অ্যাকশনও রেডি হয়ে গেছে। এবার টেস্ট ফ্লো ওয়ান্স, এখানে আমরা এখন ক্লিক করলাম। তো আচ্ছা, এবার এটা আমার, তো এখন আমাদের এটা রেডি। এবার আমরা একটু ট্রাই করে দেখব এটা আসলে কতটুকু কাজ করে। তো এবার এখানে এসে আমরা এখন ধরেন দিলাম Ali Hossain. এবার এখানে আমরা একটা ইমেল অ্যাড্রেস দিব, যেমন ধরেন আমি এখানে দেই হচ্ছে আমার প্রোকোডার যে ইমেল আছে সেটা shubho always@gmail.com। এরপর আমরা এখানে দিলাম যে I am testing, এবার সাবমিট। আমরা যখন এখন এখানে সাবমিট বাটনে প্রেস করব, বিট ফ্লোর এখান থেকে আমার এখানে আর দেখার কিছু নাই, আমরা এখন সরাসরি আমার যে ড্যাশবোর্ড আছে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে চলে যাব। তারপর আমি এখন আপনাকে এই যে বিট ফর্মের এখানে যাব। তো বিট ফর্মের এখানে গেলে এখন আপনি দেখেন আমার দুইটা রেসপন্স আছে, আমরা দুইটা রেসপন্স করেছি তো দুইটাই আছে, একটা দুইটা ইমেইলই এখানে চলে আসছে। আচ্ছা, কিন্তু আমাদের মেইল লিস্টে কি আমাদের ইমেইলটা গিয়েছে কিনা সেটা এখন আমাদের দেখার বিষয়। তো আমরা এটাকে ক্লোজ করলাম। ক্লোজ করার পরে এবার আমরা যাব হচ্ছে ড্যাশবোর্ডে।
এবং ড্যাশবোর্ডে যাবার পর এখন দেখেন আমার এখন অ্যাক্টিভ সাবস্ক্রাইবার দেখাচ্ছে কয়জন, দুইজন, একটু আগে কিন্তু একজন ছিল। এবং আমরা যদি এখন এখান থেকে একটু দেখি আমাদের সাবস্ক্রাইবার্স, এই যে সাবস্ক্রাইবার লিস্টটা যদি আমরা একটু ক্লিক করি তাহলে আপনি এখানে দেখেন এই যে আমি যে নতুন ইমেলটা দিলাম shovoalways@gmail.com, সেটা কিন্তু এখানে কি চলে আসছে। এবার আমরা টেস্টের জন্য আরেকটা ট্রাই করি, আরেকটা আমরা এখানে গেলাম, এবার আমরা দিলাম আলী, বা এখানে এবার আমরা লিখি যে ধরেন আমার মেজো ভাইয়ের নাম লিখি DURJOY Durjoy HOSSAIN, ওর মূলত নাম হচ্ছে কাউসার হোসেন। এখানে আমরা ধরেন দিলাম kawcher@gmail.com, এখানে আমরা দিলাম যে I am Kawsar, যদিও আমি কাউসার না, ওর বড় ভাই। তো এবার আমি এটাতে আবার সাবমিট করলাম। এবার আমরা আবার এই সাবস্ক্রাইবার লিস্টটাকে একবার রিফ্রেশ করি। তো এখন আপনি দেখতে পারবেন যে আমাদের এখন তিনজন সাবস্ক্রাইবার হয়ে গেছে দেখেন। তো এভাবে আপনি কিন্তু জাস্ট ইউজার আপনার কন্ট্যাক্ট ফর্মটা ব্যবহার করেছে এবং সে সাবস্ক্রাইবারটা পেয়ে গেছে। এবার আমরা আরও মজার মজার কাজ দেখব। এবার আমি আবার ব্যাক করি, দেখেন অটোমেশনটা খুব ইন্টারেস্টিং, তাই না? এবার আমরা আবার এখানে যাব Bit Flows, বিট ফ্লোজে গিয়ে আমরা যাব ফ্লোজে। এবার আমরা একটু ডিফারেন্ট কাজ করব। কীরকম ডিফারেন্ট? আমরা নতুন একটা ফ্লো তৈরি করব যেখানে আমরা লিখলাম যে উ, মানে উ কমার্সের একই রকম আমরা ব্ল্যাঙ্ক করে এটাকে আমরা ক্রিয়েট করে নিলাম। এবার সিলেক্ট অ্যান অ্যাপ, ট্রিগারটা আমরা আগে তৈরি করব। এখানে আমরা ধরেন দিলাম হচ্ছে উ, মানে তাহলে উ কমার্সটা সিলেক্ট হবে। এবার উ কমার্স সিলেক্ট করার পরে আমরা এটাকে দিতে যাচ্ছি। এখন আমাদেরকে বলতেছে কি তুমি প্রো যে এক সাবস্ক্রিপশনটা আছে সেটা নাও। তো বিট অ্যাপসের সাবস্ক্রিপশন আমার কাছে আছে, আমরা হচ্ছে মানে বিট ফ্লোর যে প্রো ভার্সনটা আছে সেটাকে এখন আমি ডাউনলোড করে নিচ্ছি প্রো ভার্সনটা। এবার আমি এখন যেটা করব সেটা হচ্ছে এটা ডাউনলোড হয়ে গেছে, আমি এখন আমার যে প্লাগইন আছে এখান থেকে অ্যাড নিউ প্লাগইনে যাব এবং আপলোড প্লাগইন, চুজ ফাইল, তারপর ডাউনলোড, এবং এই যে এটা এখান থেকে আমি আপলোড করে নিলাম। তো আমরা এতক্ষণ তো ফ্রি ভার্সনের অপরচুনিটিগুলো দেখছিলাম, এবার আমরা একটু প্রো ভার্সনের অপরচুনিটিটা দেখি। আমি প্লাগইনটাকে অ্যাক্টিভ করে নিলাম, তাহলে আমাদের এটা এখন প্রো ভার্সন হয়ে যাবে। তো Bit Flows এখন দেখেন প্রো চলে আসছে এবং লাইসেন্স অ্যান্ড সাপোর্টে আমি একটু যাই, অ্যাক্টিভ করে নিই। তো এখান থেকে এখন আমি অ্যাক্টিভ লাইসেন্সে প্রেস করব। দেখেন অ্যাক্টিভেশনটা খুবই সিম্পল, তাই না? আমি যেহেতু পারচেস করে ফেলেছি আমার এটা একদম ইনস্ট্যান্টলি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন আমরা কি করব, আমরা আবার যাব বিট ফ্লোজে এবং এখন আমরা আবার যাব ফ্লোজে। তো ফ্লোজে যাওয়ার পর আমরা এই যে উ কমার্সের জন্য যেটা তৈরি করেছিলাম সেখানে যাব এবং এখন আমরা উ কমার্সটা ব্যবহার করতে পারবো। তো আমরা এখন দিলাম উ, তাহলে যে উ কমার্স চলে আসছে, এখান থেকে এটাকে আমরা নতুন একটা ট্রিগার হিসাবে নিয়ে নিলাম। এবার আমাকে বলছে যে অন নিউ অর্ডার ক্রিয়েট, হ্যাঁ, তো এখানে আপনি আর কি কি করতে পারবেন সেটাও আপনি এখান থেকে দেখতে পারেন। এবার আমাকে বলছে যে লিসেন রেসপন্স, সে এখন আমার এটা রেসপন্স করবে। তো আমরা আবার সেম এটাকে এনাবল করে রাখবো, রেখে এবার আমরা যাব হচ্ছে শপে, ভিউ কার্ট করব, এবার প্রসেড টু চেক আউট করব।
তারপর এখানে আমাকে ইনফরমেশান দিতে হবে, আমি দিলাম Ali Hossain, phone number 01717123456। আচ্ছা, তারপর এবার আমি দিলাম কি প্লেস অর্ডার। তো একটা অর্ডার আমি দিলাম। এবার আমরা যদি এই উইন্ডোগুলো তো আমাদের আর লাগছে না, তাই না? তো আমরা এটা কেটে দিতে পারি। কেটে দেওয়ার সাথে সাথে কি বলছে, আমার এটা ক্যাপচার হয়ে গেছে। হ্যাঁ, একবার আপনাকে একটু যে কাজটা আপনি করতে যাচ্ছেন সেই কাজটা একবার আপনাকে একটু করতে হবে, এই আর কি। তো আমরা এটা একবার করলাম, করার ফলে কি হলো, সে যত ইনফরমেশন আছে সব একবার এসে ক্যাপচার করে নিয়েছে, আমাদের ট্রিগার রেডি। এবার আমরা যাব আপডেটে এবং অ্যাকশানে যাব। এবার আমরা কি অ্যাকশানটা চাই সেটা আমরা সেট আপ করবো। তো এবার আমরা এখানে গেলাম, সিলেক্ট অ্যাপে যাব এবং এখান থেকে এখন আপনি যে কোনো অ্যাপ সিলেক্ট করে দিতে পারেন যে আপনি আসলে কি চান। দেখেন এখানে প্রচুর অ্যাপ আছে এবং আপনি আপনার পছন্দ মতো অ্যাপ এখানে আপনি সিলেক্ট করতে পারেন। আপনি জেপিআর এর ডেটা নিতে পারেন, ওয়েব ফিউশনে, WP ফিউশনে নিতে পারেন, হ্যাঁ, র্যাপিড মেইলে নিতে পারেন এখন, অথবা আপনি মেইল চিম্পে নিতে পারেন, গুগল শিটে, যেটাতে ইচ্ছা সেটাতে আপনি ডেটাটা নিয়ে যেতে পারবেন। তো আপনার যেটা করা লাগবে, আপনি ধরেন ডেটাটা নিতে চান হচ্ছে মেইলার লাইটে, তাহলে আপনি মেইলার লাইটে গিয়ে অ্যাক্টিভ সাবস্ক্রাইবারে প্রেস করবেন এবং এখান থেকে যেভাবে আমরা একটু আগে কাজ করেছি আপনি এদের কানেকশনটা এখানে সেট আপ করে দিবেন। তারপর এখানে আপনি কি কি চান ইনফরমেশন, ইউজার ইনফরমেশন, সেগুলো সব আপনি এখানে দিয়ে দিতে পারেন। তো আমরা এখানে ধরেন সেম ইনফরমেশন দিই, আমরা অর্ডারের এখানে গেলে আপনি দেখেন অর্ডারের সব ইনফরমেশন চলে আসছে। আপনি ইউজারের কি কি ইনফরমেশন নিতে চান, তো আমরা ধরেন ইউজারের নিতে চাচ্ছি হচ্ছে ইমেইলের ইনফোটা। তো এখানে আপনি একটু স্ক্রল ডাউন করলে ও ইউজারের ইমেল অ্যাড্রেসে যে বিলিং ইমেল, এটা আপনি পেয়ে যাবেন। তারপর আপনি আবার প্রেস করে নিতে পারেন হচ্ছে নেম, তো নেম দিলেন। তারপর এখান থেকে আপনি এখন অর্ডারের এখানে গেলে ইউজারের নাম আপনি এখানে পেয়ে যাবেন, এই যে ফার্স্ট নেম। তারপর আপনি ধরেন বলেন এই যে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুইটা দিয়ে দিতে পারেন, তাহলে পুরো নামটা এখানে চলে আসবে। এবার আপনি ধরেন যদি তাদের সিটিটা নিতে চান, আপনি এখানে সিটি দিবেন, এখান থেকে অর্ডারে যাবেন এবং এখান থেকে এখন আপনি ইউজারের যে সিটি আছে সেই সিটিটা নিয়ে নিতে পারেন। তো এরকম আপনার যত ইনফরমেশন লাগবে সব ইনফরমেশন নিয়ে তারপর আপনি কি করবেন, এটাকে এখানে ক্লোজ ক্লিক করে দিলে দেখবেন এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার একটা ইউজার যদি অর্ডার করে, হ্যাঁ, এই মুহূর্তে মানে আপনার এটা যখন কনফিগার হয়ে যাবে, এরপর ইউজার অর্ডার করার সাথে সাথে ইউজারের ইমেইলটা আপনার কিন্তু মেইলিং লিস্টের মধ্যে চলে যাবে, এরকম আর কি ব্যাপারটা। মানে ব্যাপারটা খুবই সিম্পল, অত বেশি কমপ্লেক্স কিছু না। তো আপনি যেটা দেখলেন সেটা হচ্ছে যে আপনি যদি বিটফ্লোটা ব্যবহার করেন আপনি ইউজারের থেকে অনেক ইনফরমেশন নিতে পারবেন। এবার আপনার যদি মনে হয় এখন যে হ্যাঁ ইউজার কোনো একটা অর্ডার করেছে, অর্ডার করার পরে এখন আমি তাকে আরও অফার দিতে চাই, সে যেহেতু আমার এখন এক্সিস্টিং ক্লায়েন্ট হয়ে গেছে, তাকে আমি বিভিন্ন অফার দিব, বিভিন্ন প্রমোশনাল ইনফরমেশন দিব, বা তাকে আমি কখনো ফ্রি কিছু জিনিসপত্র দিব। তা আপনি যেভাবে যা দিতে চান তখন আপনার যেহেতু মেইলিং লিস্টে সে চলে গেছে, আপনি তাকে কিন্তু অনেকভাবে ব্যবহার করতে পারবেন। তো এভাবে আপনি Automation করে আপনি কিন্তু আপনার কাজটাকে অনেক সহজ করতে পারেন এবং আপনার ব্যবসাটাকে আরও বড় করতে পারেন। আমি আশা করছি ভিডিওটা আপনার জন্য উপকারী হয়েছে এবং এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়েছে। আপনি যদি এই প্লাগইনটাকে ট্রাই করেন, আমি আপনাকে হাইলি রিকমেন্ড করব আপনি একটু ওয়ার্ডপ্রেস স্টোরে গিয়ে বা wordpress.org গিয়ে ওদেরকে একটা রিভিউ দিয়ে আসবেন। বাংলাদেশি ডেভেলপার টিম, আমাদের সবার উচিত তাদেরকে আরও বেশি অ্যাপ্রিসিয়েট করা, যাতে তারা আরও ভালো কাজ করে এবং বিশ্বের দরবারে বাংলাদেশকে আরও ভালোভাবে রিপ্রেজেন্ট করে। আর এখনও তো অনেকেই বলে বাঙালি ডেভেলপার মানে ভাঙ্গারি ডেভেলপার, কিন্তু আপনি অলরেডি দেখতে পেয়েছেন যে অলিওর কাউসার ভাইয়ের প্লাগইনগুলো কত সুন্দর এবং কত অপটিমাইজড। এখন আমরা দেখতে পাচ্ছি বিট অ্যাপসও অনেক ভালো কাজ করছে। আমরা আরও অনেককে দেখেছি অনেক ভালো কাজ করছে। সবারগুলো তো আর এরকম আলাদা আলাদা করে চেক করার সুযোগ হয় না, কিন্তু আমি যখনই বাংলাদেশি কোনো ডেভেলপারের কোনো কাজ দেখি আমি একটু এক্সাইটেড থাকি, দেখি আসলে তারা কীরকম কাজ করেছে, সেটা কতটা ভালো কাজ করছে। আশা করছি ভিডিওটা আপনার জন্য উপকারী হয়েছে এবং বিট ফ্লো, বিট ফর্ম বা এদের সম্পর্কে কোনো ইনফরমেশন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কি ভাবছেন বাংলাদেশি ডেভেলপারদের এত এত উন্নতি দেখে, সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাকে সুস্থ এবং নিরাপদ রাখুক। আসসালামু আলাইকুম।